আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তবে আজকের ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে কিন্তু তোমাদের সবার উত্তরগুলো তোমরা পেয়েই যাবে। এদিকে রোজ সকালের মতো ভেজানো ড্রাই ফ্রুটসগুলো খেয়ে ও যাবে একটু বাজারে, তাই ওকে বাজারে ব্যাগটা এগিয়ে দিয়ে না আমি আগে একটা চাদর মুড়ি দিয়ে নিলাম। আসলে কি যে বলবো, এত চেষ্টা করি যে কোনোভাবেই যেন আমার ঠান্ডাটা না লাগে, তবে তবুও কিভাবে যে সর্দি লেগেছে নিজেই বুঝতে পারছি না। আর দেখো, আমি তো রান্না চাপিয়ে সমস্ত জোগাড়গুলো আস্তে আস্তে করছিলাম, এদিকে আবার তোমাদের দাদাভাই আমাকে চিকেনটা ধুয়ে রেডি করে দিচ্ছিল। আসলে আমি বারবার ওকে না করলে কি হবে, মাংস হাতে নিয়ে এসেই দেখেছে আমি চাদর মুড়ি দিয়ে কাজ করছি, তখনই হেসে বলছে বুঝেছি শীত করেছে, তার মানে নাকি আমার ঠান্ডা লেগেছে। যাই হোক, তোমাদের দাদাভাই ফ্রেশ হতে হতে এদিকে আমার রান্নাও কমপ্লিট, তাই আগে বেড়ে এখন যাচ্ছি দিদিকে দিতে। আর জানো তো, বাড়িতে চিকেন হলে আর অন্য কিছু কি বা রান্না করবো, ওটাই তো সবাই ভালো খায়, আর অন্য কিছু যদি করেও ফেলি বেকার শুধুই নষ্ট হয়, তাই আর মাংস রান্না হলে না কিছুই করি না।
হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের আমি জানিয়ে দেবো যে আমার ঠিক কত মাস কত দিন চলছে। তো সকাল থেকে তো তোমরা দেখতেই পারলে যে সংসারের সমস্ত কাজবাজ করে এখন আমি চলে এসেছি বাইরে। আসলে কি বলতো, ঘরে বসে না এইসব কথাগুলো বলা যায় না, যেহেতু আমি ভাড়া বাড়িতে থাকি আর এখানে তো সবাই চুপচাপ থাকবে না, যে যার মতো কাজকর্ম করছেই। তো আমাকে এই ভয়েস ওভার দিয়ে কথাগুলো বলতে, ভয়েস ওভারে আমি বলতে পারি, কিন্তু মানে রিয়েল ভয়েসে যখন আমি কথাগুলো বলি না তখন খুবই সমস্যা হয়। তো ওই জন্য আমি বাইরে চলে এসেছি আজকে তোমাদের কথাগুলোর আমি উত্তর দেবো জন্যই। তো তোমরা এতদিন ধরে যেটার জন্য অপেক্ষা করেছিলে যে মানে তোমরা সবাই আমাকে এই কমেন্টটা সবসময় করো যে দিদি তোমার কত মাস চলছে। তো আজকে তোমাদের বলেই দিচ্ছি যে আমার কত মাস চলছে। আমার এই মুহূর্তে চলছে হচ্ছে 5 মাস। আর যদি আমি সপ্তাহ দিয়ে ধরি তাহলে আমার সপ্তাহ চলছে হচ্ছে 19 সপ্তাহ 3 দিন। তো এবার তোমরা হিসেব করে দেখতেই পারো যে আমার ঠিক কত দিন চলছে। আমি তো পুরোটাই বলেই দিলাম, তবুও তোমরা দেখতে পারো, যারা তোমরা আমাকে এত ভালোবাসো, এত ভালো ভালো comment করো, তাদের জন্য বলছি। তবে হ্যাঁ, একটা কথা বলি, এই প্রেগনেন্সি জার্নির এই মানে প্রথম 3 মাসটা না আমার প্রচুর কষ্টে গেছে। কষ্টে গেছে বলতে কি পুরো জার্নিটা কষ্টে যায়নি, জার্নি তো আমার এখনও কমপ্লিট হয়নি, তবুও বলছি এই সময়টা আমার খুবই ভালো যাচ্ছে। তবে ভালোর মাঝেও তো খারাপটা থাকে, কারণ প্রেগনেন্সি এমন একটা সময় না, এটা কেউ বলতে পারে না। যেরকম হুট করে মুড সুইং হয়ে যায় ঠিক সেরকম এই ভালো এই খারাপ, ভালো মন্দ মিলেই দিনগুলো পার হচ্ছে। তবে এই সময়টা আমি বলবো যে আমার একটু হলেও ভালো লাগছে। তবে প্রথম যেই মানে 3 মান্থটা যে আমি কভার করেছিলাম সেই সময়টা না আমি কি বলবো, মানে আমি যখন প্রেগনেন্সি টেস্ট করেছিলাম সেটা ছিল 1 মাস 14 দিন, মানে 2 সপ্তাহ অন্তর আমি চেক করেছিলাম যে 1 মাস 14 দিন পর আমি চেক করে দেখি যে হ্যাঁ আমি কনসিভ করেছি। তো তখন না আমি ভালো ছিলাম, কিন্তু যখন আমি ডাক্তার দেখাতে যাই, মানে ডাক্তার দেখাতে গিয়েছিলাম একটু দেরিতে আমি, তো মানে কি বলবো 1.5 মাস ক্রস করার পর মানে 2 মাস ছবে ছবে এরকম সময়টা থেকে 3 মাসের শেষটা অবধি আমার খুবই খারাপ কেটেছে। আসলে আমার এরকম হতো না যে আমি সকালবেলা যে হয় না মর্নিং সিকনেস, আমার কোনো মর্নিং সিকনেস ছিল না। আমার সিমটমগুলো না একটু ডিফারেন্ট টাইপ ছিল। আমি সকাল থেকে খুবই ভালো থাকতাম, সমস্ত কাজবাজ মোটামুটি করে ফেলতাম, কিন্তু হ্যাঁ সন্ধে থেকে ঠিক রাতের 8টা অবধি 8টা 9টা এরকম সময় আমি সারাদিন খেয়ে ফেলতাম খাবারগুলো, কিন্তু না বিকেলবেলা থেকে সন্ধেবেলার যে টাইমটা আর কি 8টা 9টা অবধি, এই সময়টা আমার পুরো এত গা গোলাতো আমি নিজেকে আর ধরে রাখতে পারতাম না, মানে সারাদিন যা খেয়েছি পুরোটা বমি করে আমি বের করে দিতাম। তো আর বুঝতেই পারো, যেহেতু বমি করলে তো একটা মানুষের শরীর আর একরকম থাকে না, অনেক সময় 2-3 বারও বমি করতাম। আর একটা মানুষ যদি সবসময় এরকম বমি করতেই থাকে, প্রত্যেকদিন রাতে এরকম বমি করছি, তাহলে সকালবেলা একটু শরীরটা দুর্বল দুর্বল লাগে। কিন্তু হ্যাঁ, এনার্জি ফুল এনার্জি ছিল, মানে সব কাজ একা হাতে করে নিতাম। ও যদি আমাকে কখনো নাও করতো তবুও আমি কিন্তু নিজে নিজে একাই করে নিতাম, ঠিকই করে নিতাম। কিন্তু যত আমার বেলা বাড়তো তত যেন গ্যাস, অ্যাসিডিটি, খাবার হজম হতো না, মানে অনেক রকম সমস্যা দেখা দিত। আর আরেকটা জিনিস তোমাদের বলি, আমার না কোনো খাবারে এখনও অবধি কোনো গন্ধ, স্মেল, বাজে স্মেল, অনেকে হয় কি রান্নাঘরে ঢুকতেই পারে না, এত গন্ধ লাগে ওদের, আমার এরকম কোনো গন্ধ মানে নাকে আসে না। আমি মানে সব খাবারের স্মেল ভালো স্মেলই পাই। তবে কি হয় প্রথম দিকটাতে আমার এরকম হতো, মানে খাবারের গন্ধটা না পেটটা ফুলে যেত, মানে রান্না করতে করতে কি মনে হতো যে না খাবারটা আর খাবো না, পুরো পেটটা মানে গ্যাসে ফুলে যেত। কিন্তু এখন আমি বলবো যে আমি এখন যে কোনো খাবারই খেতে পারি, তবে হ্যাঁ মিষ্টি খাবার পছন্দ করি না, ঝাল খাবার খেতে ভীষণই পছন্দ করতাম। আর বুঝতেই পারো আমি এখন হয়তো তোমাদের বলছি, এই সময় আমি বলছি যে আমি প্রেগনেন্সিতে ভালো আছি এই মুহূর্তে, জানি না এর পরের মুহূর্তে আমি কেমন হতে পারি, তো কেউ বলতে পারে না প্রেগনেন্সির জার্নিটা কার কেমনভাবে যাবে। তো এটা একটা ডিফারেন্ট সময়, মানে মেয়েদের একটা ডিফারেন্ট শরীরে অনেক রকম হরমোনাল চেঞ্জ হয়, তো আমারও হচ্ছে। আর সত্যি বলতে আমার পাশে তো কেউ নেই, সেই জন্য আমার একটু সমস্যা হয়, একা একা চলতে হয়, বুঝতেই পারো, অনেক কিছু মুখ চেপে থাকতেও হয়। তো এই ছিল আমার প্রেগনেন্সি জার্নির অর্ধেকটা, জানি না বাকি অর্ধেকটা কী হবে, তবে যাই হোক না কেন তোমরা তো জানতেই পারবে, দেখতেই পারবে। তো এতটুকুই থাক।